তারপর যদি আমরা মথি 17 দেখি, বা প্রথম পিতর 2 অধ্যায় 24, কেউ বার করতে পারে, অসুবিধে কিছু নাই, বার করো।
এরকম লেখা আছে, যেন যিশাইয় ভাববাদী দ্বারা কথিত এই বচন পূর্ণ হয়, তিনি আপনি আমাদের দুর্বলতা সকল গ্রহণ করিলেন ও ব্যাধি সকল বহন করিলেন।
হ্যাঁ, তিনি আমাদের দুর্বলতা সকল বহন করিলেন, আর
ব্যাধি সকল বহন করিলেন, দুর্বলতা গ্রহণ করিলেন,
তিনি আমাদের দুর্বলতা তিনি গ্রহণ করলেন।
গ্রহণ করিলেন।
অর্থাৎ আমাদের অধর্মের জন্য বিদ্ধ হয়েছেন বলে যিশাইয় ভাববাদীতে লেখা আছে। এবং তাহলে ঈশ্বর চায় যেন আমরা সুস্থ হই। হালেলুয়া।
হালেলুয়া।
আচ্ছা, আমরা দেখি, আচ্ছা, যিশুর পুনরুত্থান কেউ কেউ বলে শুধু আত্মিকভাবে যিশু জীবিত হয়েছিলেন, না, তিনি টোটালি ফিজিক্যালি জীবিত হয়ে উঠেছিলেন। বডিলি রিজারেকশন অফ জিসাস, অর্থাৎ যিশু সশরীরে জীবিত হয়ে উঠেছিলেন। কেউ কেউ আত্মা আত্মা করতে করতে আসল জিনিসটা ভুলে যায়। ওই জন্য বলে ঈশ্বর আত্মা, ঈশ্বরকে দেখা যায় না। ওই জন্যে বনে জঙ্গলে সবাই ঈশ্বরের আরাধনা করতে শুরু করে, করতে করতে তার নাম দিয়ে দিল ব্রহ্ম। সংস্কৃতে ব্রহ্ম, বৃহযুক্ত মন, বৃহ মানে সর্ব, মন কথার অর্থ হচ্ছে শক্তি, যিনি সর্বশক্তিমান তিনি ব্রহ্ম। কিন্তু তার অস্তিত্ব যদি না থাকে তুমি কি করে জানবে সে সর্বশক্তিমান? আমাদের খোলাখালি রত্নাদির মেয়ে, সে অনেক তর্ক করছিল, তর্ক করছিল, বলে ঈশ্বর আছে, তিনি একটা পাওয়ার। তাই আমি বললাম পাওয়ারটা তুমি কিভাবে জানবে? এই যে হ্যালোজিন জ্বলছে, পাওয়ার, কিন্তু হ্যালোজিন যদি না জ্বলে কিভাবে বুঝবে যে তার মধ্যে পাওয়ার আছে? ঠিক সেরকম রোমিও যদি আমরা 1 অধ্যায় তার 18 থেকে পড়ি, হ্যাঁ, মূর্তি পূজার অসারতা, সেখানে আমরা দেখতে পাবো যে ঈশ্বরকে কেউ দেখে না, দেখতে পায়ও না, কিন্তু ঈশ্বরের যে কাজ, যেমন ঝড়, বন্যা, বিজ্ঞান এত উন্নতি হয়েছে বলছে, কি বিজ্ঞান সাইক্লোনকে কি থামাতে পারবে?
ওরা অনুভব করতে না।
পারে না। বজ্র বিদ্যুৎ থামাতে পারবে না। আমরা দু পাতার লেখাপড়া শিখে 10 পাতার গল্প করি। বিজ্ঞান, বিজ্ঞান কাকে বলে? বিশেষ জ্ঞানকে বিজ্ঞান বলে।
যার নাকের যে বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছে আমাদের মধ্যে, যে নাকে কানের বিশেষজ্ঞ, সে হার্ট অপারেশন করতে পারবে, কিন্তু সে বিজ্ঞান কানে স্পেশালিস্ট,
ENT।
কিন্তু নাকে আর পারবে না। না, নাক কান গলা একসাথে হয় অনেক সময়, কিন্তু পায়ে হাড় ভেঙে গেলে সে আর করতে পারবে না। ঠিক সেরকম ডাক্তারবাবু যে আরো বড় বড় পাস করা ডাক্তার আছে, তাদের একটা অভিজ্ঞতা আছে, তারা অনেক বড় বড় অপারেশন করতে পারে, কিন্তু করতে করতে অনেক সময় ক্রিটিক্যাল পেশেন্ট যখন আসে, যখন তাদের অভিজ্ঞতা সব ফেলিয়ার হয়ে যায়, আর পেশেন্টের লোকেরা যখন জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু একটু দেখুন, বলে আমার আর কিছু করার নাই। আবার বলে বিজ্ঞানী নাকি ঈশ্বর মানে না, তখন এরকম করে দেয়া চলে যায়। এরকম করে গেল, সে আদৌ জানে না ওখানে কে আছে, এমনকি সে বিশ্বাসও করে না ওখানে কে আছে। কিন্তু যখন আমরা ফেলিয়ার হয়ে যাই, ফেল করি, তখন আমরা সারেন্ডার করি।
হয়ে যায়।
ওই জন্য একটা গান আছে, বিপদে না পড়লে তোমার করে না স্মরণ গুরু, করে না স্মরণ। আমরা যিশুর প্রার্থনা করি, তা সত্ত্বেও যদি একটু অসুস্থ হই, তখন দূর এত প্রার্থনা করছি তাহলে অসুস্থ হচ্ছে কেন? ডাক্তারবাবু আছেন তো, ডাক্তারবাবু এমন কোন ওষুধ আছে, অ্যালোপ্যাথি ওষুধ, যেটা খেলে তার সাইড এফেক্ট হয় না? আছে?
সাইড এফেক্ট হয় না।
হ্যাঁ, এরকম ওষুধ আছে? 1% হবে, 100% আলাদা ব্যাপার, কিন্তু আছে কি নাই?
সব ওষুধের একটা এফেক্ট
আছে তো। মানে তোমার জ্বর হয়েছে, জ্বর সারানোর জন্য ওষুধ খাচ্ছ, তোমার কানে সমস্যা আসতে পারে, তোমার পায়ে ব্যথা হতে পারে, মানে আদার্স কিছু না কিছু সমস্যা হতে পারে, তা সত্ত্বেও টাকা নিয়ে তোমার শরীরে ঢোকাচ্ছ। হালেলুয়া, সেখানে আর কোনো প্রবলেম না। এমনকি যার যে ওষুধের বেশি দাম, তার সাইড এফেক্ট হতে পারে আরো কিছু। এমনকি ডাক্তাররা নিজেরা জানে না এর যে সাইড এফেক্ট কি, কিন্তু তারা লিখে দেয় যে সাইড এফেক্ট আছে, ওষুধ যত কম খাবে ভালো। কিন্তু তা সত্ত্বেও আমরা সেই ওষুধের উপর এত বিশ্বাস করি। কিন্তু যে যিশু, যে প্রভু, তিনি আমাদের জন্য এসেছেন, আমাদের জীবনে প্রতি মুহূর্তে তিনি আশ্চর্য কাজ করে চলেছেন, তার প্রত্যক্ষ সাক্ষী আমরা। যার কারণে বাইবেল বলছে, যখন তুমি সত্য জানবে, সেই সত্য তোমাকে স্বাধীন করবে।
স্বাধীন করবে।
তাহলে আমরা দেখি।